ক্ষমা দোষ শিকার অনুতি শিকারের আবেদন করছি প্রতিদিন অনুতি আবেদন করছি প্রতিদিন অনুভূতির কাছে আমি কি করছি ওর কাছে ক্ষমা চাচ্ছি দোষ স্বীকার করতেছি যে আমি দোষ করেছি অনুতি শিকারও করতেছি ওদের প্রতিদিন কি করতেছি আবেদন করছি তারপর আসলো সদয় বা বিনয়ী না হয়ে সদয় বা বিনয়ী না হয়ে আছো বৈরী ও বিপরীত পথে আমি যে আবেদন করছি অনুমতি করছে কি আমাকে ক্ষমা না করে উল্টা পথে আছে বৈরী মানে কি উল্টা বিপরীত তারপর আসছে নিজেকে উৎসর্গ করো আমার প্রস্তাবে কোন প্রস্তাব আমি যে ক্ষমা চাচ্ছি সেই প্রস্তাবে তোমার আবার নেগেটিভ নেবে না ঠিক আছে শোনো ওকে ঘোরানোর জন্য আমি আবার বলছি শোনো তোমার বিকল্প নেই অভিযোগ তুলে মানে তুমি যে আমার অভিযোগ করছো যে আমি অনুভূতির কাছে বলছি যে অনুভূতি তুমি ভালো তুমি তুমি শ্রেষ্ঠ এই অভিযোগ তুমি কি তুমি কিন্তু আমি এটা তোমাকে রাজি করার জন্য করছি অনুভূতিকে আর অনুভূতি আমার বিরুদ্ধে অভিযোগ দিছে যে না তাও তুমি ভালো না আমি এত ওর সুনাম করতেছি তাও নাকি আমি ভালো না তো এই অভিযোগ গুলো তুলে তুলে কি করছে বলো আবার বলো শোনো তোমার বিকল্প নেই অভিযোগ তুলে প্রবেশাধিকার দাও প্রবেশাধিকার মানে হচ্ছে তুমি যে আমার সম্পর্কে ভালো সম্পর্ক সঙ্গে ভালো সম্পর্ক রাখছো না এটার একটা ভালো তোমার মনে যাতে আমি জায়গা পাই মনে মানে কি তোমার ভালো একটা বন্ধু যাতে আমি হতে পারি তারপর আসলো তোমার অবদান বিশ্বাস করে আমি ঋণী

এবার আমরা ওয়ার্ড গুলো শিখবো যে এই যে এই ওয়ার্ড গুলো এখানে ব্যবহার করা হয়েছে এগুলা সবগুলোর পরে কি বুঝবে টু বুঝবে এবার আমার সাথে সবাই বলো অনুমতি অনুমতি সেনসিটিভ টু সেনসিটিভ আবেদন করা আবেদন করা অ্যাপ্লাই টু টু করা স্বীকার চাওয়া